হাসিনের মতোই একাত্তরের নেতাকর্মীদের ছেড়ে পালিয়েছিলেন শেখ মুজিব তাজউদ্দিন আহমেদের কন্যা শারমিন শারমিনিসের পাঁচ আগস্ট শেখ হাসিনার মতোই একাত্তরের পঁচিশে মার্চ শেখ মুজিবুর রহমান নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে গিয়েছিলেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন ওই অনুষ্ঠানে শারমিন আহমেদ বলেন পঁচিশ মার্চ গ্রেপ্তার হওয়ার আগে শেখ মুজিব তাজউদ্দিন আহমেদকে কোনো নির্দেশনায় দিয়ে যাননি ওই রাতে হাসিনার মতোই নেতাকর্মীদের ছেড়ে নিজের পরিবারকে নিরাপদ জায়গায় রেখে উনি পালিয়ে গেলেন সেই রাতে তিনি তাজউদ্দিন আহমেদকে বলে গেলেন নাকে তেল দিয়ে ঘুমাও পরশু হরতাল ডেকেছি এখনো খোঁজ করলে সেই হরতালের পোস্টারগুলোও পাওয়া যাবে তিনি বলেন এই হরতালের ঘোষণা তিনি যখন দিলেন তখন অলরেডি আমরা জানতে পেরেছি যে ক্র্যাক ডাউন হবে এই খবরটি কিন্তু কিন্তু তখন শেখ মুজিব এর জানতেন তিনি সব কিছুই সবকিছু মুখে রেখে নির্দিষ্ট কোনো নির্দেশনা দিলেন না তিনি একবারও বলেননি তোমরা সরকার গঠন করো শুধু তাই নয় তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণাটুকুও দিলেন না শারমিন আহমেদ আরও বলেন সেই রাতে বাবার সঙ্গে শেখ মুজিবুর মুজিবের অনেক তর্ক বিতর্ক হয়েছিল বাবা বলেছিলেন মুজিব ভাই পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে যুদ্ধের মুখে জাতিকে ফেলে দিয়ে নেতা ধরা দিয়েছেন আপনি তো কোনো নির্দেশনা দিয়ে যাচ্ছেন না কিন্তু বাবা এসব কথা শুনে উনি শুধু বললেন তোমরা যা করার করবে তখন বাবা বলেছিলেন আপনি কি কোনো বৈঠক করে বলে দিয়েছেন যে আপনার পরে সেইন অফ কমান্ড কি হবে তিনি বললেন যার ফলে এসব নিয়ে বিশাল একটা বিভক্তি আছে এবং ওই রাতে আমার বাবা যখন উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক পায়চারি করছিলেন তখন তরুণ ব্যারিস্টার আমির আমিরুল ইসলাম এসে বললেন তাজউদ্দিন ভাই আমি তো মুজিব ভাইয়ের ওখানে গিয়েছিলাম কিন্তু তিনি আসবেন না উনি তো গোসল করে পরিপাটি হয়ে গ্রেপ্তার হওয়ার জন্য রেডি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস চাপা দেওয়া হয়েছে দাবি করে তাজুদ্দিন আহমেদ কন্যা বলেন এমন অনেক কথা আছে যেগুলো বের হয়ে আসবে বলে মুক্তিযুদ্ধের ইতিহাস চাপা দিয়ে রাখা হয়েছিল এতকাল এ কারণে মুক্তিযুদ্ধের ইতিহাস বাদ দিয়ে তারা লাভ দিয়ে ওই সাত মাস ছাব্বিশ মাস করে ওনারা চলে গেছেন বাহুত্তরের এটা তো ভয়াবহ প্রসঙ্গত চব্বিশে গণবর্তনে শেখ হাসিনার পলায়নের পর জাতীয় চার নেতার পরিবারের সঙ্গে শেখ শেখ পরিবারের বিরোধ সামনে আসে বঙ্গতাজের ছেলে তাজজিম আহমেদ সোহেল তাজ একাধিকবার দাবি করেছেন চার নেতার পরিবারকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছেন শেখ হাসিনা